প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। 196 পদে কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা মাত্র অষ্টম শ্রেণী পাশে বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আজকে আমি আলোচনা করব সব থেকে বড় একটি পদ রয়েছে এখানে, বাবুর্চি পদ নিয়ে। এই যে বাবুর্চি পদে যে নিয়োগটা দিয়েছে 80টি শূন্য পদ, মাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়। সেটা এখন ঘরে বসে কিভাবে আবেদন করবেন, এটা সুযোগ সুবিধা কি এবং আপনারা কি পেনশন সুবিধা পাবেন কিনা, সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যেহেতু ইন্টারনেট বন্ধ, আপনারা যারা ওয়াইফাই থেকে দেখতেছেন তারা অবশ্যই যদি ঘরে বসে আবেদন করতে চান তাহলে স্ক্রিনের উপর যে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, এটা ইমোতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। যেহেতু হোয়াটসঅ্যাপে প্রবলেম দেখা দিচ্ছে, ইমোতেও আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু ঘরে বসে আবেদন করতে পারবেন। এই যে বাবুর্চি পদে আবেদন করতে পারবেন। এখন এই বাবুর্চি পদে কিন্তু 20 নম্বর গ্রেড, 80টি শূন্য পদ, জেএসসি পাশে আবেদন করতে পারবেন, মাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, কোনো প্রকার অভিজ্ঞতা কিন্তু প্রয়োজন নাই। তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু স্ক্রিনের উপর যে নাম্বারটা দিচ্ছেন এখানে যোগাযোগ করবেন। এখন এইখানে কি আসলে আপনারা পেনশন সুবিধা পাবেন কিনা, আপনারা সকলে অবগত আছেন। গত পরশুদিন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু ঘোষণা দিয়েছে, আগের যে সর্বজনীন যে পেনশন স্কেল ছিল ওটা বাদ দিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু এখন যে এই যে বিজিবিতে এখানে কিন্তু আপনারা পেনশন সুবিধা পাবেন। রেশনের কথা জিজ্ঞাসা করছেন, আর সরকারি যে নিয়ম অনুযায়ী যে যে যেটা যা পাওয়ার যোগ্য সব কিছু আপনারা পাবেন। তাই আপনারা আবেদন করতে হলে আপনারা এই আমার এই যে স্ক্রিনের উপর যে নাম্বারটা দিতেছেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। যোগাযোগ করে আপনারা কিন্তু নির্ঝামেলায় আবেদনগুলো করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই এইটার বাবুর্চি পদের কাজটা, বাবুর্চি পদের কাজ হলো রান্না বান্না করা, রান্না বান্না সংশ্লিষ্ট সকল কাজ রান্না বান্না করতে হবে। এই বিষয় নিয়ে বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, সেখান থেকে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। এছাড়াও আপনি একটু বলে দেই, বাবুর্চি পদের কাজ হলো রান্না বান্না সংশ্লিষ্ট কাজ, তাদের রান্না বান্না করতে হবে। বিভিন্ন বিজিবির ক্যাম্প, বিজিবির হোটেল, তার বিজিবির রেস্টুরেন্ট, বিজিবির যে আয়ত্তাধীন মেসগুলো রয়েছে সেইখানে কিন্তু রান্না করতে হবে। এটার প্রধান কাজ হলো রান্না করা। এটা সুযোগ সুবিধা নিয়েও আমার ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর যারা আবেদন করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ সময় বেশি দিন নাই। সময় হলো আপনার আর মাত্র 10 দিন বাকি আছে আবেদনের, সার্ভার বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময়, তা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক থেকে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।